Hello সবাই, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? এই তো আমার সামনে সুন্দর একটা কিউট একটা সারপ্রাইজ আছে। তো এটা হচ্ছে একটা মোবাইল ফোন। তো আজকে হচ্ছে আমার বার্থডে। তো আমার সাফা সারার বাবা কিন্তু আমার জন্য এই মোবাইলটা নিয়ে এসেছে। তো বার্থডে গিফট যে এত সুন্দর হবে আমি আসলে কোনো সময় কল্পনাই করি নাই। তো সত্যি কথা, সাফা সারা বাবাকে আসলে অনেক ধন্যবাদ এত সুন্দর একটা গিফট আমাকে দেওয়ার জন্য। তো এই মোবাইলটা আসলে নতুন আসছে মার্কেটে, কিছুদিন ধরে আসলে এই মোবাইলটা নতুন বের হয়েছে। তো যাই হোক, অনেক দিন ধরেই ভাবছিলাম একটা ভালো মানের মোবাইল কিনবো। আর আমি যেহেতু কিছু ভিডিও বানাই, তো আমার মোবাইলে আসলে লাইটিংটা তেমন একটা ভালো আসে না, তার জন্য সাফার বাবাকে বলছিলাম যে একটা মোবাইল কিনে দেওয়ার জন্য। তো সাফার বাবা যে আজকে মানে আমার জন্মদিনের দিন যে সে মোবাইলটা নিয়ে আসবে এটা কিন্তু আমি ভাবি নাই। তো যাই হোক, এখন হচ্ছে মোবাইলটা আসলে আমি আনবক্সিং করতে চাচ্ছি, তো ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। নতুন যেহেতু মোবাইলটা দেখতে কীরকম। তো এখন হচ্ছে এই তো সারামণি কিন্তু আমার সাথেই বসে আছে, তো সারামণি আমাকে সাহায্য করছে।
ও মেমো কার্ডটা।
মোবাইল
তো ফাইনালি এই তো মোবাইলটা, এটা আসলে খোলো।
নতুন
এটার সাথে কি দিয়েছে, ভিতরে হয়তো একটা চার্জার আছে, এখানে হচ্ছে একটা কভার দিয়েছে। তা আমি আসলে এই কভারটা ইউজ করব না, তো ভালো মানের একটা কভার আমি কিনে নিব। এখন অনেক সুন্দর সুন্দর কভার আছে, পাওয়া যায় বাজারে, মার্কেটে। এই তো মোবাইলটা এখন হচ্ছে ওপেন করব, দেখি।
কাভার্স।
তো এই তো মোবাইলটা কিন্তু অনেক সুন্দর। এই তো সারামণি দেখেন কত খুশি। আর আমার মোবাইলের আসলে এই তো দেখতেই পাচ্ছেন, ভিডিও করলে কিন্তু পিকচারটা একটু ঘোলা আসে। তো যাই হোক, যারা যারা আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই লাইক দিয়ে দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি করে আমাদের ভিডিওগুলো দেখবেন।
কালার,
আর এই তো নেক্সট টাইম থেকে কিন্তু আমি এই মোবাইল দিয়ে আসলে ভিডিওটা করব।
এই যে কাভার।
তো এটার আসলে ক্যামেরাটা অনেকই সুন্দর আর ছবি একদমই ক্লিয়ার আসছে, দেখতেই পাচ্ছেন ছবিটা কত সুন্দর আসছে।
তো আজকে আসলে বন্ধুরা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।